কর্মময় জীবনই শান্তির জীবন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে নতুন আরেকটি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। এটা হচ্ছে আমার কাজে যাওয়ার ব্লগ। সেদিন ছিল শনিবার, দুপুর থেকে কাজ। আমার পরিবার যাচ্ছে আমাকে ড্রপ করে দিতে। এত সুন্দর একটা দিন, ঝলমলে রোদ, সুন্দর পরিবেশ, তাই ক্যামেরা খুলে বসে পড়লাম। আর সাথে সাথে মনে অনেক কথা জমে আছে যেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। জীবনের প্রতিদিনই এক এক রকম জটিলতা নিয়ে আসে। সাংসারিক দায়িত্ব, সামাজিক টানাপোড়েন, মানুষের ভুল বোঝাবুঝি, সব মিলিয়ে কখনো কখনো মনে হয় একটু নিঃশব্দে কোথাও হারিয়ে যায়। কিন্তু সত্যিটা হলো, পালিয়ে যাওয়ায় শান্তি নেই, শান্তি আছে ব্যস্ততায়। যখন আমরা কাজের মধ্যে থাকি তখন মন চিন্তা থেকে দূরে থাকে, অপ্রয়োজনীয় ভাবনা, কষ্ট, হীনমন্যতা সব হারিয়ে যায় কর্মের স্রোতে। একটা ব্যস্ত জীবন মানে একগুঁয়ে ব্যস্ততার মধ্যে নিজের জায়গা তৈরি করা। যে মানুষ নিজের কাজে, নিজের দায়িত্বে মগ্ন থাকে, সে আর ছোটোখাটো কথায় ভেঙে পড়ে না, মন হারায় না। জীবন সবসময় সহজ নয়, কিন্তু কর্মময় থাকলে জীবন সুন্দর হয়। কারণ কাজ শুধু অর্থ আনে না, আনে আত্মতৃপ্তি, আত্মবিশ্বাস আর মানসিক শান্তি। তাই আজকের সিদ্ধান্ত, চিন্তায় নয়, কাজে ডুব দিই, অভিযোগ নয়, অবদান রাখি। কারণ কর্মই জীবন, কর্মই মুক্তি। খুব সুন্দর একটা পরিবেশের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, আশা করি দেখছেন, আশা করি আপনাদের ভালো লাগছে। সাথে রয়েছে আমার পরিবার।
যেদিন আমার কাজ থাকে আমি মনে মনে খুশি হই। শরীর ক্লান্ত হলেও মন কিন্তু ক্লান্ত হয় না। আল্লাহর কাছে শুক্রিয়া জানাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কাজের মাধ্যমে আমাকে রিজিক দিয়েছেন। খুব কাছাকাছি চলে এসেছি, অলরেডি হসপিটালের ভিতরে ঢুকে গেছি। খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন, যেন আমরা সবাই সুস্থ থাকি, শান্তিতে থাকি। শান্তি খুব জরুরি জিনিস। রিজিকের মালিক তো আল্লাহ। আল্লাহ তাআলা জীবন দিয়েছেন, রিজিকও দিবেন ইনশাল্লাহ। শুধু একটু পরিশ্রম করতে হয় আর কি, বাদ বাকি আল্লাহর ইচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।